সকলকে একটা নতুন দিনের শুভেচ্ছা। আমার ছাত্রছাত্রী, আমার শুভানুধ্যায়ী যারা কাছে পিঠে এবং রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, তাদের জন্য শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী সোমবার থেকে, খুব কাছে। তোমাদের হয়তো শুনবার সময় হবে না যে ভিডিওটা একবার চালিয়ে দেখা যাক, কিন্তু সেটা চালাবার দরকার নেই। শেষ মুহূর্তের একটা ভিডিও, হয়তো কোনো সাজেশন নেই, হয়তো কোনো আলোচনা নেই, আছে মনের যে ইচ্ছা শক্তি তাকে বাড়ানোর একটা নতুন উপায়। এই পরীক্ষার প্রাক মুহূর্তে সকলেরই মনের মধ্যে একটা ভয় ভয় ভাব করছে, করবেই, সেটা আমাদেরও করেছে, তারও আগে যারা ছিলেন তাদের সকলেরই করেছে। পরীক্ষার আগে ভয় একটু আসবেই, এবং ভয় যদি না আসে সেটাই অস্বাভাবিক। এই সঙ্গীন মুহূর্তে আমার একটি গানই মনে পড়ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। নাই নাই ভয়, হবে হবেই জয়, খুলে যাবে এই দ্বার। তিনি আরও কয়েকটা লাইন লিখেছেন, জানি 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 তোর বন্ধন ডোর ছিঁড়ে যাবে বারবার, ক্ষণে ক্ষণে তুই সবারে আপনা, স্বপ্ন নিশীথে করিস যাপনা, পরে পরে তোরে ফিরে পেতে হবে বিশ্বের অধিকার। নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। সত্যিই আমাদের দ্বার খুলে যাবে। আমরা দ্বার প্রান্তে উপস্থিত, যে দ্বার দিয়ে আমাদের প্রবেশ করতে হবে নতুন এক জগতের সন্ধানে, যেখানে নিজেকে তো খুঁজে পাবই। বিশ্বের মাঝারে এত রূপ, এত রস, এত ভালোবাসা, এত গুণাগুণ, সেখানেই আমরা সব খুঁজে পাব। তাই পরীক্ষার আগে তোমাদের কটি কথা বলি। মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা, পাশ করে গেছো, সেই জন্যই আজকে টুয়েলভ মানে বারো ক্লাসে পরীক্ষা দিচ্ছ। তোমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, তবুও জীবনে একবার পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা আগে যেমন নিয়েছো অ্যাডমিট, রেজিস্ট্রেশন নাম্বার, এবং তার সঙ্গে সঙ্গে যে লেখনী সামগ্রী মানে কলমের বক্স, কলম ইত্যাদিগুলো এবং স্কুল ড্রেস পরে যে বিদ্যালয়ে তোমাদের সিট পড়েছে সেই বিদ্যালয়ে উপস্থিত হওয়া একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। কোনো মতেই যেন অ্যাডমিট নিতে ভুলে না যাও, কোনো মতেই যেন রেজিস্ট্রেশন নাম্বার নিতে ভুলে যাও না, ভুলে না যাও। মানে তোমরা সবাই অরিজিনাল প্রথম দিন নিয়ে যাবেই, প্রত্যেক দিনই অরিজিনাল নিয়ে যাওয়া উচিত। কেননা জীবনে হয়তো এই যে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন নাম্বার হয়তো খুব কম কাজে লাগবে, কাজে লাগবে না এরকম বলছি না, খুব কম কাজে লাগবে। তাই তোমাদের প্রত্যেক দিন যে কদিন পরীক্ষা আছে সে কদিন তোমাদের এই বিষয়গুলো নিয়ে যেতে হবে। সব পরীক্ষার্থীদের ক্ষেত্রে যে কথাটা বলি, তোমরা মার্জিন যথেষ্ট চওড়া করে দেবে। যদি বোর্ডের খাতায় মার্জিন দেওয়া থাকে তাহলে দরকার নেই, যদি মার্জিন দেওয়া না থাকে, যেমন উপরে থাকে না, যে লুজশিটগুলো তোমাদের সরবরাহ করা হবে সেই লুজশিটের মধ্যে মার্জিন দেওয়া থাকে না, সেখানে যথেষ্ট চওড়া করে মার্জিন দিবে উপরে এবং বাম পাশে। যে পৃষ্ঠায় লিখবে সে পৃষ্ঠার উপরে এবং বাম পাশে। যত্ন করে লিখবে তোমার নাম, যত্ন করে লিখবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রোল নাম্বার, তোমার পরীক্ষার সাবজেক্ট, কত সাল, কোন মিডিয়ামে পরীক্ষা দিচ্ছ ইত্যাদিগুলোর যেন লিখতে ভুল না হয়। এবার তোমাদের পুরনো সিলেবাসের শেষ বছর, এগুলো যদি শিক্ষক মহাশয় যিনি থাকবেন তোমাদের ঘরের ইনভিজিলেটর, তিনি দেখে নেবেন, তবু তোমার দায়িত্ব যাতে কোনো মতেই ভুল না হয়। এবং যদি কোনো কারণে হয় না সাধারণত, যে শিক্ষকদ্বয় থাকবেন তারা যাতে তোমার খাতা সাইন করতে ভুল না করেন, মানে হঠাৎ হঠাৎ হয়তো বা তিনি ভুল করে তোমার খাতা সাইন করলেন না, তাহলে অবশ্যই তোমার দায়িত্ব থাকে স্যারকে স্মরণ করিয়ে দেওয়া, স্যার আমার খাতায় সই করা হয়নি। এটা নিশ্চয়ই ভুললে চলবে না। কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, মোবাইল জাতীয়, যাতে কথোপকথন করা যায়, এই সমস্ত জিনিস কোনো মতেই বিদ্যালয়ের হল ঘরে নিয়ে যাবে না, বাড়িতে রেখে যাবে, ব্যাগে থাকবে না। কারণ জীবনটা একটা যন্ত্রের জন্য হেল হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এটা তোমরা, আমরা, আমাদের বাবা মা, আমাদের গুরুজন, আমাদের চারপাশে যারা আছেন তারা কেউ চান না। আশা করি তোমরা এই কথাটার মধ্যে, এই ব্যাপারটার মধ্যে নজর রাখবে। যে বিদ্যালয়ে তোমরা উপস্থিত হবে বা যে বিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে, সেই বিদ্যালয়ে অসংখ্য শিক্ষক শিক্ষিকা থাকেন, তাদের মান সম্মান হানিকারক কোনো কাজ, কোনো কথা বলবে না, বলা উচিত নয়। কারণ তোমরা যেমন ছাত্র, ওনারা তেমনি শিক্ষক, উভয়ে মিলে একটি মেরুদণ্ড তৈরি হয় যা জাতিকে উন্নতির শিখরে পৌঁছে দেয়। আশা করি সেই দায়িত্ব হিসাবে তোমারও সুষ্ঠুভাবে পরীক্ষায় পরীক্ষার হলে ব্যবহার করা উচিত। কোনো ধরনের অনিয়ম, যেটা তোমরা জানো, ট্রান্সপারেন্ট যে পিচবোর্ডগুলো আজকে বেরিয়েছে, আজকাল বেরিয়েছে, সেগুলো তোমরা সঙ্গে নিয়ে যাবে। কোনো মতেই যেটা নিষিদ্ধ জিনিস, নিষিদ্ধ পিচবোর্ড, সেটা নিয়ে যাবে না। এবং মাইক্রো যে জেরক্স তার দোকানে ভিড় করবে না। সেইটুকু সময় তোমরা পড়বে, বরং তার চেয়ে অনেক উন্নতি লাভ করতে পারবে। সামনে সোমবার বাংলা পরীক্ষা, এবং বাংলা পরীক্ষা এমন একটা পরীক্ষা, মাতৃভাষার পরীক্ষা, সেই পরীক্ষাই অত্যন্ত অত্যন্ত তোমাদেরকে সাহস যোগাবে যে পরবর্তী যে চারটা পরীক্ষা আছে, পরবর্তী যে চারটা বা পাঁচটা পরীক্ষা থাকবে, সেই পরীক্ষাগুলোর দিক থেকে তোমরা মানে উৎসাহ ভরে খুশি মনে পরীক্ষার হলে উপস্থিত হবে এবং ভালোভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবে উত্তরের মাধ্যমে। তাই এই প্রচেষ্টা তোমার থাকুক, আগামী যারা আসবে তারা তাদের থাকুক, এবং ধীরে ধীরে আমরা একটা সুষ্ঠু সংস্কৃতি গড়ে তুলতে পারব। এবং এভাবেই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নাই নাই ভয় হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। সত্যি আমাদের খুলে যাবে। আমরা আমাদের জগতের মধ্যে যে বিদ্যা বুদ্ধি ক্ষমতা ইত্যাদি আছে, সেই গহীন গভীরে পৌঁছাতে গেলে তপস্যা দরকার হয়। সেই তপস্যার তাপস তোমরা। তোমাদের ভবিষ্যৎ আমার কাছে বিশাল, মানে মহিরুহের মতো মতো যা আজকে কল্পনা করতে পারছি না, হয়তো ভবিষ্যতে তা বাস্তব দেখতে পাবো। এই আশা এবং এই ভালোবাসা রেখে তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক, এই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে। পরীক্ষার আগে খুব বেশি রাত জেগে শরীর খারাপ করবার কোনো দরকার নেই। নির্দিষ্ট সময় উঠবে, নির্দিষ্ট সময় পড়বে এবং পড়াটায় নিশ্চয়ই মনোযোগ থাকবে, অমনোযোগী হবে না, এই আশা করি। ধন্যবাদ সকলকে আরেকবার।